মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের কৃষি ব্যবস্থাকে ঢেলে সাজানোর প্রয়াস শুরু পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভগবানগোলা 2 নম্বর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকারের সহযোগিতায় কৃষকদের বিভিন্ন রকম কৃষি সরঞ্জাম প্রদান। আগামীতে যেন প্রান্তিক কৃষকরা চাষ করে কৃষিতে উন্নতি করতে পারে তার প্রয়াস শুরু করল ভগবানগোলা 2 নম্বর ব্লক কৃষি দপ্তরের আধিকারিকগণ এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার। আজকে কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষকদেরকে থ্যাসার, রোটার, খড়কাটা machine, 2 horse power pump set machine, hand tractor, solar pump set machine, এছাড়াও আরও অন্যান্য কৃষি সরঞ্জাম প্রদান করা হয় এবং সকল কৃষি সরঞ্জামে 50 থেকে 60% করে সাবসিডি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের কৃষি দপ্তরের আধিকারিক মিশন দাস, সুজন সরকার, অভিজিৎ দে, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন তারা বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমাদের মস্তিষ্ক প্রসূত একটা মানে তার প্রকল্প আপনার এগ্রিকালচার দপ্তর থেকে প্রতি বছরে নেয়। এবছরও আপনার আগস্ট সেপ্টেম্বরের দিকে তারা অনলাইন করা হয়েছিল। তার ভেতরে আপনার 72 জন মতো অ্যাপ্লিকেশন করেছিল। তার ভিতরে 26 জন অলরেডি মানে ওয়ার্ক অর্ডার তাদেরকে দেওয়া হয়ে গেছে। এবং আপনার ছোটো মেশিনগুলো সেগুলোও ওয়ার্ক অর্ডার তারা পেয়ে গেছে। এবং আপনার চারটে যে থেসার ছিল, এই চারটে সোলার যেগুলো সোলার পাম্প ছিল সেগুলোও দেওয়া হয়েছে। এবং আবার মানে আগামী সম্ভবত জানুয়ারি মাসের দিকে আবার অনলাইন হবে। আমাদের এই যে কৃষি দপ্তর থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চাষিদেরকে যে ভর্তুকি মানে 50% সাবসিডিতে আমাদের এই কৃষি যন্ত্রগুলো বিতরণ করা হচ্ছে। এগুলো এরা মানে নিজের এ করে নিজের টাকা দিয়ে কেনা হলো, তারপরে তাদের মানে সাবসিডিটা আপন আপন অ্যাকাউন্টে তাদের ঢুকে যাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি জয়ন্তী সরকার, ভগবানগোলা 2 মানে কৃষি কর্মদক্ষ।
আজকে নয়, দেখুন এটা আমাদের রাজ্য সরকার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্প উন্নয়নের একটা আমাদের কৃষি দপ্তরে দুটো প্রকল্পের মধ্যে বড় মেশিন আছে আমাদের প্রায় 50-52টা মতো অ্যাপ্লিকেশন পড়েছিল অনলাইনে। 3 মাস আগে ওরা অনলাইনে করেছিল, করে এখানে আজকে আপাতত মিনিমাম 6টা মেশিন, বড় মেশিন ওনারা কিনেছে। 25টা মেশিনের 25টা মেশিনের করা হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে। তার মধ্যে আজকে 6টা মেশিন, বড় মেশিন কিনে আমাদের চাষি যারা অ্যাপ্লিকেশন গ্রাহক তাদের হাতে তুলে দেওয়া হলো। এবং ছোট মেশিন যেগুলো আছে সেগুলো 72টা মেশিনের অ্যাপ্লিকেশন পড়েছে, সেগুলো প্রায় 20টা মতো ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে, মেশিন উঠে গেছে, তাদেরকেও মেশিনগুলো দেওয়া হয়ে গেছে। 20টা 72টাই কিন্তু ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে। এবার তাদের আজ থেকে যারাদের দেওয়া হয়ে গেছে তাদের জিওট্যাগও হয়ে গেছে। তো এটা আমাদের আপনাদের মাধ্যমে আমরা আরও চাষি ভাইদের যারা আছে, যারা আমার চাষি ভাইরা কাকারা আমাদের ভগবানগোলা 2 ব্লকের অন্তর্গত 6টা জিপির মধ্যে আছে, তারা যেন আমাদের আগামী দিনেও আবারও যখন অনলাইনের কাজ আমাদের মনে হয় সম্ভবত জানুয়ারি মাস থেকে শুরু হবে, তখন জানে যারা বাকি আছে তারা যদি এই জায়গায় এই সরকারি ভর্তুকি আওতায় আসতে চায়, তাহলে তারা আবারও অ্যাপ্লিকেশন যদি করে, তাহলে আমরা এই দপ্তর থেকে আমরা আবারও তাদেরকে এই সুযোগটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো এই দপ্তর থেকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি। ভগবানগোলা 2-এ সম্ভবত আমডাহরা জিপি আছে 3টে, দুটো, আর মানে এক কথায় 6টা জিপির মধ্যে 4টা সোলার কাজও আছে, সেগুলো আমাদের হয়ে যাচ্ছে।
কতদিন পূর্বে আবেদন করা হয়েছিল আর কিভাবে ব্যবস্থা করলেন?
প্রতি বছরের ন্যায় পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে আমাদের যে যন্ত্রপাতি বিতরণ করা হয় ভগবানগোলা 2 নম্বর ব্লকে, এবারও 54টা আবেদন করেছিল, তার মধ্যে 25টা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে ছোটো যন্ত্রপাতির, সেটা আজকে বিতরণ করা হলো, চাষিদের হাতে তুলে দেওয়া হলো।
আর 20 মিনিট সময় দেন, দিয়ে দিচ্ছি। একটা সাংবাদিকদের সামনে বাইরে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এবং 20টা বড় যন্ত্রপাতি আপনার যেমন খড়কাটা মেশিন আছে, তারপরে রোটাভেটার আছে, তারপরে অনেক যন্ত্রপাতি আছে, সেগুলো আজকে চাষিদের হাতে তুলে দেওয়া হলো। আমি শুধু একটা কথাই বলবো যে এই এলাকার যারা কৃষকবৃন্দ আছে, আসুন ভগবানগোলা 2 কৃষি দপ্তরে প্রত্যেক বছর অনলাইনে আবেদনের মাধ্যমে যন্ত্রপাতি 50% 60% সাবসিডিতে সরকারের উদ্যোগে দেওয়া হয়। এটা আপনারা আবেদন করুন এবং সবাই এটা পাওয়ার অধিকার আছে, আপনারা সবাই আবেদন করুন।
আপনার নাম এবং পরিচয়?
মিজানুল হক, সহকারী সভাপতি এবং।